বিপ্লব কুমার দেব এগুলি নাকি অবৈধ, অন্যায়, স্বজন পোষণ, এই সমস্ত কুৎসা রটিয়ে সব বাতিল করে দেয়। তার গালেও একটা বিরাশি ছক্কার চপেটাঘাত হয়েছে।
সিপিএমের কথা বলে তো লাভ নেই। আমরা চাকরির বিষয়ে আমরা যদি দেখি কিভাবে চাকরি ওনারা দশ হাজার তিনশো তেইশকে ওনারা দিয়েছেন অন্যায়ভাবে, আবার কংগ্রেস যারা নেতা বর্তমানে তারাই কিন্তু এদের চাকরি খেয়েছেন। এখন ওরা দুজনে কিন্তু মিতালি। এখানে ত্রিপুরাতে ওদের দোস্ত কুস্তি আর দিল্লিতে ওদের দোস্তি, আমরা সবাই জানি, এগুলো সবার জানা। এগুলো এই রাজনীতি আমরা চাই না, আমরা চাই একটা সুস্থ রাজনীতি আমরা এখানে ত্রিপুরাতে প্রতিষ্ঠিত করতে। ভারতীয় জনতা পার্টি একমাত্র পারবে।
দশ হাজার তিনশো তেইশের বিষয়টি পশ্চিমবাংলাতে কলকাতা হাইকোর্ট যেরকমভাবে মানবিক কারণে সমস্ত ধরনের অনিয়ম ইত্যাদি থাকা সত্ত্বেও ছাব্বিশ হাজারের বেশি পদকে তারা পুনর্বহাল করেছেন, সেই উদাহরণকে সামনে রেখে অনুসরণ করে ত্রিপুরা সরকারও মাননীয় সুপ্রিম কোর্টের কাছে সে আবেদন জানাক যাতে দশ হাজার তিনশো তেইশ তার মধ্যে যারা যারা বেঁচে আছেন তাদের যেন পুনর্বহাল করা হয় এবং পুনর্বিবেচনা করা হয়। তার সাথে সর্বশিক্ষা অভিযান, সমগ্র শিক্ষা অভিযান, রেগাতে যারা নিয়োগ হয়েছেন, ন্যাশনাল হেলথ মিশনে যারা নিযুক্ত হয়েছেন, ডাক্তার থেকে একেবারে ওই মাল্টিপারপাস ওয়ার্কার অব্দি প্রত্যেককেই যে মাননীয় উচ্চ আদালত গতকাল যে রায় দিয়েছেন ডিভিশন বেঞ্চ, এটাও সেই রায়ের সাথে তাদের বিষয়টাও যেন যুক্ত হয়। তার সাথে স্কিম ওয়ার্কার যারা মিড ডে মিল ই করে, যারা অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার, যদিও এগুলো স্কিম, কিন্তু এই স্কিমগুলো বন্ধ হবে না। এটা তার যে নোমেনক্লেচারে হয়তো বা পার্মানেন্ট জব না, but their services is very much essential, permanent. তাহলে এই ত্রিপুরার যে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার, হয়তো আর একটু বেশি হবে, এই scheme worker, I C D S, pump operator আর সর্বশিক্ষা অভিযান, এমএনরেগা, এনএসএম, তারা সকল উপকৃত হবে। আমি মাননীয় উচ্চ আদালতেরও এই ক্ষেত্রেতে তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, স্বনির্ভর অনু এই ভাবে অনুরোধ জানাচ্ছি, তারাও যেন সুমোটো কোর্ট এই এটাকে কগনিজেন্সে নিয়ে রাজ্য সরকারকে গতকাল যে রায় দিয়েছেন সেই রায় অনুসারে যাতে এদেরকেও রেগুলার পে স্কেল এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রদানে যাতে মানে সউদ্যোগী হন। তার সাথে বলবো, community health guide C S G, একটা সময়েতে কেন্দ্রে যখন মোরারজি দেশাই সরকার এসেছিল, তখন এরকম কমিউনিটি হেলথ গাইড, তারপরে এই কি বলে বয়স্ক শিক্ষক নিয়োগ হয়েছিল সারা দেশে। আমাদের রাজ্যে তখন বামফ্রন্ট সরকার, আমরাও উদার মনে কেন্দ্রীয় সরকার সেই স্কিমকে আমরা চালু করেছি এবং হাজার হাজার লোক এতে তারা যুক্ত হয়েছেন। শুরুতে মাত্র কয়েকশো টাকা, হয়তো তিনশো চারশো টাকার মতো। পরবর্তী সময়েতে বামপন্থী ফ্রন্ট সরকার যতদিন ছিল, রেগুলার কর্মচারীদের বেতন বেড়েছে, ভাতা বেড়েছে, এই সিএসজি, তারপরে বয়স্ক শিক্ষক, তাদের সকলেরই বেতন বেড়েছে এবং বাড়তে বাড়তে গিয়ে এটা সম্ভবত চার থেকে পাঁচ হাজার এরকম হয়েছে। কিন্তু সম্প্রতি সম্প্রতি রাজ্য সরকার কোনো ধরনের কোনো যে ইনফরমেশন না দিয়ে একতরফা সাত শতাধিক এই কমিউনিটি হেলথ গাইডের তাদের যে ভাতা দিই, হ্যাঁ, তারা এখন বয়স্ক প্রবীণ, এই টাকা দিয়েই তাদের সংসার চলতো, চলে, এটা বাতিল করে দিয়েছে এবং তারা অথই জলের মধ্যে পড়েছেন। আমি রাজ্য সরকারের কাছে স্বনির্বদ্ধ এই অনুরোধ জানাবো, এই সিএসজিদের এই বিষয়টা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা হোক। থার্ড বলবো যে মাননীয় সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত, রাজ্য সরকারের আরেকটা এরকম হীন প্রয়াস ছিল যে ত্রিপুরা হাইকোর্ট বামফ্রন্ট সরকারের সময়েতে দুই হাজার ষোলো সতেরো ইংরাজিতে তখন যে রিক্রুটমেন্ট প্রসেস চলেছিল, বিপ্লব দেব যখন মুখ্যমন্ত্রী হয়ে আসেন, এক কলমের খোঁচায় এই টিএসআর এর এনরোল ফলোয়ার, টিপিএসসিতে টিসিএস, টিপিএস এবং নানা ধরনের সুপারভাইজার, এই ফিডার পোস্টে বিভিন্ন দপ্তরের সব মিলিয়ে টিপিএসসি এবং ডিপার্টমেন্টগুলো সহ দশ হাজার শূন্য পদের জন্য প্রসেস চলেছিল। বামফ্রন্ট সরকার কোনো কোনোটার একেবারে এই প্রক্রিয়ার শেষ পর্যায়ে চলে এসেছিল, আর কোনোটা নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার জন্য তখন এটা বন্ধ হয়েছিল।
যেগুলো তখন তার প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল, ইচ্ছে করলে বামফ্রন্ট সরকার দিতে পারত, কিন্তু বামফ্রন্ট তো গণতন্ত্রে বিশ্বাস করে, সরকার পরিবর্তন হতে পারে, আমরাও ফিরে আসতে পারতাম, অন্যরা আসতে পারে, এসছে অন্যরা, কিন্তু সরকার তো সরকার, সেখানে দল পাল্টায়, তো সরকার তো পাল্টায় না। কিন্তু এই সরকার এসে বিপ্লব কুমার দেব এগুলি নাকি অবৈধ, অন্যায়, স্বজন পোষণ, এই সমস্ত কুৎসা রটিয়ে সব বাতিল করে দেয়। তারা গেছেন আদালতে এবং আদালতের নির্দেশে ইতিমধ্যে টিসিএস এর অফার ছাড়তে বাধ্য হয়েছে, টিপিএস এর অফার ছাড়তে বাধ্য হয়েছে, পাঁচশো ছয় জন এনরোল ফলোয়ারের অফারও ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা কিছু বলার, যে এই সরকার আসার পর একটা রেওয়াজ কি, লক্ষ লক্ষ টাকা খরচ করে কখনো ওই মুক্তধারা, কখনো রবীন্দ্র ভবন, কখনো টাউন হল, কখনো অন্য জায়গাতে গিয়ে এরা মন্ত্রীরা আলো করে বসে হলুদ খামে তাদের অফার দেওয়া হয়। কেন এই পাঁচশো ছয়জন এনরোল ফলোয়ারকে হলুদ খামে দেওয়া হলো না? কেন জব ফেয়ার হলো না? কেন চাকরি মেলা হলো না? অপরাধবোধ এই সিদ্ধান্তে হাইকোর্টের যে বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে রিক্রুটমেন্ট প্রসেসে কোনো ধরনের অনিয়ম হয় না, এটাই প্রমাণ হলো। আমি বলবো, তৎকালীন সময়তে যে মুখ্যমন্ত্রীর সময়তে এই ঘটনা হয়েছে, তিনি জনসমক্ষে তিনি ক্ষমা চান, তিনি ক্ষমা প্রার্থী হন। কারণ এই হাইকোর্টের রায় তার গালেও একটা বিরাশি ছক্কার চপেটাঘাত হয়েছে।